তো hello guys, welcome to our channel Tasty Tales. আমাদেরকে এত সাপোর্ট করার জন্য অনেক অনেক thanks বন্ধুরা। তুমি যদি আগের আমার ভিডিওটা দেখে থাকো, আমি আমার মাকে নিয়ে মেলায় গেছিলাম, তো কী কী কিনলাম সেটা আমি শেয়ার করবো বলেছিলাম আগের ভিডিওতে, তাই সেকেন্ড ভিডিও নিয়ে আমি চলে এলাম। ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম আমার ফেভারিট কালার গ্রিন কালারের, 50 টাকা দাম নিয়েছিল। আর এছাড়া রেড আর ব্লু কালারের নেল পলিশটা মা 50 টাকায় দুটো কিনেছিল। আর তার সাথে দুটো ছোটো ছোটো চামচ মা কিনেছিল ঠাকুরের জন্য। আর এই দুটো <laughs> বুঝতেই পারছো, এটা হচ্ছে মেসি। এটা আমাদের দুজন স্টুডেন্টদের জন্য আমি কিনেছিলাম, because they are Messi fans.
খুব কিউট না?
তো চলো পরপর আমি রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কী কী কিনলাম। আর এই যে এটা হচ্ছে মার কিনেছিল, এটার দাম নিয়েছিল 50 টাকা, প্লাস্টিকের একটা সেট ঝুড়ি, যেটা কেনার মধ্যে আমরা রাখবো কসমেটিক্সের সমস্ত জিনিস। আর এটা হচ্ছে ছোট্ট একটা ক্লিপ, দাম নিয়েছিল 30 টাকা। খুব সুন্দর না? এটা মা ইউজ করবে, মার যেহেতু ফেভারিট কালার ব্লু। আর এই ছোট ছোট কৌটোগুলো রান্নাঘরে রাখার জন্য মশলা 10 টাকা করে পার পিস নিয়েছিল। আর এটাও হচ্ছে কাঁচি, আর এটাও কিন্তু 10 টাকা করে প্রত্যেক কটা নিয়েছে, চিরুনিগুলো আর ইয়ারবাডসও। খুচরো খুচরো আইটেমস কিনতে কার না ভালো লাগে। এরপর কিনে নিয়েছিলাম আমার আরও আইটেমস। এরপর মা আবার কিনে নিয়েছিল এই গার্ডারের সেট, এটাও নিয়েছিল মাত্র 10 টাকা, অনেকগুলোই ছিল। আর এই যে মাথায় পরার জন্য এটা নিয়েছিল 30 টাকা করে পার পিস। খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? অরিজিনাল ফুলের মতন দেখতে। তো দুটো নিয়েছে, একটা মাসির জন্য, একটা মার নিজের জন্য। এরপর চলো চলে আসা যাক আমার জিনিসপত্রে। এটা খুবই আমার ভালো লেগেছে আর কিউট লাগছে না, একটা বাটারফ্লাই চেন, যেটা কিনা নিয়েছে 30 টাকা। খুবই অ্যামেজিং লাগছিল আমাকে পরে। এরপর গলার থেকে শটাং চলে এলাম হাতে, এটাও নিয়েছিল 30 টাকা। তোমরা বলো বন্ধুরা, কি সুন্দর দেখতে না? এটাও নিয়েছে 30 টাকা। তো দুটো আমি নিয়েছিলাম গলার ছোট ছোট চেন, এটা লাভ শেপের, আর আগেরটা ছিল বাটারফ্লাই। আর এটা হচ্ছে হাতের ব্রেসলেট পান্ডা শেপের।
এটাও নিয়েছে 30 টাকা।
আর হ্যাঁ, এই যে এটা অনেকদিন পর আমি কিনলাম একটা সুন্দর পাতা শেপের একটা হাতের ব্রেসলেট, এটার দাম নিয়েছিল 50 টাকা। খুবই ডিজাইন আর অন্যরকম না? আমার তো খুব ভালো লেগেছে। মেলা যেতেই আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্টস করে জানিও তোমরা কারা কারা মেলা খুব ফেভারিট। আর এই যে চোকারটা কিনেছি, এটার দাম নিয়েছিল হচ্ছে 40 টাকা। এটা পুরো তিনটে সেট পরবো বলেই কিনেছিলাম। আর হ্যাঁ, এই যে ছোট্ট মতন দুটো কানের দুল, এটার দাম নিয়েছিল 30 টাকা। তো কানের দুল, একটা চোকার আর হাতের ব্রেসলেট, তিনটে মিলিয়ে একটা পুরো প্রপার সেট। তো বিয়ে বাড়িতে পরলে ভালো মানাবে না? তোমরাই কমেন্টস করে বলো বন্ধুরা। এই হচ্ছে আমার মিনি সেট। আর আগের ভিডিওটা যদি দেখে না থাকো, চট করে আগের ভিডিওটা দেখে আসো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।